বাঘাযতীনের পর ট্যাংরা, আপনারা জানেন যে বহুতল বিপর্যয় কিন্তু বারবারই হচ্ছে। ইতিমধ্যেই পুরসভার তরফে কিন্তু বহুতল যে নির্মীয়মান যে বহুতল সেটা ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। ক্রিস্টোফার লেনে হেলে পড়ে নির্মীয়মান বহুতল, আপনারা প্রত্যেকেই জানেন। ইতিমধ্যেই পুরসভা থেকে নমুনাও সংগ্রহ করা হয়েছে এবং স্বাভাবিকভাবে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছে, আশঙ্কিত তারা। বৃহস্পতিবার সকালেই Kolkata পুরসভার বিল্ডিং ইঞ্জিনিয়াররা, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা ইন্সপেকশনের কাজ শুরু করেন। বুধবার রাতেই Kolkata পুরসভার তরফ থেকে জোড়া নোটিশ টাঙানো হয়েছিল ট্যাংরার ক্রিস্টোফার রোডে হেলে পড়া বিপজ্জনক বাড়িতে। গতকালও আপনারা দেখেছেন যে স্থানীয় মানুষজন তারাও কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা রাস্তায় নেমে দাঁড়িয়েছেন, তারা মাথার ছাদ হারিয়ে কোথায় যাবেন, কোথায় আশ্রয় নেবেন, তারা একেবারেই নিরাপত্তাহীনতায় ভুগছেন। ইতিমধ্যেই কিন্তু ইঞ্জিনিয়াররা, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা তারা ইন্সপেকশনের কাজ শুরু করলেন। আমরা জানবো আপডেট, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, কি ছবি উঠে আসছে আজ?
একেবারে দেখো, বৃহস্পতিবার সকালবেলায় কিন্তু পৌরসভার তরফ থেকে বিল্ডিং ইঞ্জিনিয়াররা যারা আছেন তারা কিন্তু এসে পড়েছেন এবং তারা মাপঝোপ করতে শুরু করে দিয়েছে। তোমাকে একটু দেখানোর চেষ্টা করব। এইভাবেই কিন্তু মাপঝোপ করা শুরু করে দিয়েছেন, কতটা উচ্চতা আছে, কিভাবে দেখেছো তুমি হেলে পড়েছে এবং কতটা পোর্শন হেলে পড়েছে, পুরো বিষয়টা কিন্তু বিল্ডিং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যারা আছে তারা মেপে দেখছেন এবং সেই অনুযায়ী কিন্তু তারা ব্যবস্থা নেবেন। ইতিমধ্যেই কিন্তু তোমাকে দেখানোর চেষ্টা করব, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো সুমন মজুমদারকে একটু দেখাতে। জোড়া নোটিশ দিয়েছে পুরসভার তরফ থেকে, যেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে 3 দিনের মধ্যে বাড়ি ফাঁকা করতে হবে এবং একদিনের মধ্যে কিন্তু জানিয়ে দিতে হবে কোনো রকম কোনো সমস্যা থাকলে সেই অভিযোগ কিন্তু পুরসভার কাছে দিতে হবে একদিনের মধ্যে। এবং সেই অনুযায়ী কিন্তু ইতিমধ্যেই যারা থাকেন এই বিল্ডিংয়ের মধ্যে যারা থাকেন তারা কোথায় যাবেন, কি করবেন সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে পড়ে আছেন এবং নিজেদের মধ্যে কথা বলছেন, মিটিং করছেন এবং কোথায় যাবেন, এরপর কি হবে, কারণ পুরসভার তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে 3 দিনের মধ্যে ফাঁকা করার কথা এবং সেই অনুযায়ী তারা কিন্তু জিনিসপত্র বার করতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। গতকাল দেখেছি মেয়র তিনি নিজে জানিয়েছিলেন যে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। যে বিল্ডিং যে তৈরি করেছিলেন সেই প্রমোটারকে কিন্তু এখনও পাওয়া যায়নি, সেই রজত লি তাকে কিন্তু এখনও পাওয়া যায়নি। তার বিরুদ্ধে আইনত যা যা ব্যবস্থা নেওয়ার পুরসভার তরফ থেকে সেটা করা হবে, এমনটা কিন্তু পুরসভার সূত্র থেকে আমরা জানতে পারছি। তবে এই অবস্থায় দাঁড়িয়ে বড় প্রশ্ন হলো, যারা থাকেন এই বাড়িতে তাদের কি হবে, তারা কোথায় যাবেন? তারা ইতিমধ্যেই কিন্তু নিজেদের মধ্যে মিটিং করছেন, কথা বলছেন, কিভাবে কি করবেন না করবেন। কাউন্সিলর এসছেন এই ঘটনাস্থল পরিদর্শন করার জন্য এবং পুরসভার তরফ থেকে জানানো হয়েছে যে যেখানে যেখানে এই ধরনের বাড়ি বিপজ্জনক পরিস্থিতিতে পড়ে আছে সেই বাড়িগুলির খবর পেলে তারা কিন্তু উপযুক্ত ব্যবস্থা নিচ্ছেন। তবে এই বাড়ির খবর পাওয়ার পরেই এই যেখানে দেখা যাচ্ছে যে পরস্পর দুটি বাড়ি পরস্পরের দিকে হেলে পড়েছে, যখন খবর পাওয়া আধিকারিকরা তখন এই সবুজ বাড়িতে নোটিশ টাঙানো হলেও কিন্তু তার পার্শ্ববর্তী যে নতুন বাড়িটি, যে বাড়িতে নোটিশ টাঙানো হয়েছে সেটা কিন্তু এক বছরেরও বেশি, কিছুটা বেশি পুরনো। যে নতুন বাড়িটি, নির্মীয়মান বাড়িটিতে কিন্তু কোনো রকম নোটিশ এখনো পর্যন্ত টাঙানো হয়নি সানন্দা। তবে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পুরনো যে বাড়িটা, অর্থাৎ সবুজ যে বাড়িটা রয়েছে যেখানে নোটিশ টাঙানো হয়েছে, তার কিন্তু 5তলা এবং 6তলা দুটি তলা কিন্তু একেবারে বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে এবং বিপজ্জনক অবস্থায় রয়েছে, সেটাকে ভেঙে ফেলা হবে।
একদমই এই বেআইনি নির্মাণের অভিযোগ কিন্তু বারবারই আসছে প্রিয়াঙ্কা।
তবে
আমরা দেখছি যে আজকে শুধু ট্যাংরা নয়, এর আগে আমরা দেখেছি বাঘাযতীন, তারপর আমরা দেখেছিলাম বেলঘরিয়া কামারহাটি এবং গার্ডেন রিচ, সে তো আমরা দেখেছি যে অনেক বড় আকারে আমরা দেখেছিলাম যে সেখানেও কিন্তু বারবার বহুতল বিপর্যয়ের ঘটনা ঘটছে, সেখানে নজরদারির অভাব হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে এবং সেখানে বেআইনি নির্মাণের অভিযোগও সামনে আসছে। আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। অন্যদিকে ট্যাংরার হেলাবাড়ি বেআইনি চাঞ্চল্যকর তথ্য দিলেন মেয়র। বাড়ির ছিল না কোনো স্যাংশন প্ল্যান, কোনো রেকর্ড নেই পুরসভার কাছে, জানালেন মেয়র ফিরহাদ হাকিম। যে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই মেয়র তিনি বলছেন যে বাড়ির কোনো স্যাংশন প্ল্যান ছিল না, এই ট্যাংরার যে হেলা বাড়িটি সেটা বেআইনি ছিল, কোনো রেকর্ড নেই পুরসভার কাছে, জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ট্যাংরায় যে বাড়িটি হেলে পড়েছে সেই হেলা বাড়িটি যে বেআইনি ছিল সেই চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন মেয়র এবং তিনি বলছেন যে কোনো রেকর্ড ছিল না পুরসভার কাছে, বাড়ির ছিল না কোনো স্যাংশন প্ল্যান। কি জানিয়েছেন মেয়র?
দেখা যাচ্ছে যে Kolkata পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্টের তরফ থেকে এই দুটি বাড়িকেই ভাঙার জন্য ইতিমধ্যেই নোটিশ জারি করা হয়েছে এবং বলা হচ্ছে যে 3 দিনের মধ্যে এই বাড়িটি ভেঙে ফেলার কাজ শুরু হবে। এবং সেক্ষেত্রে বাড়ির যারা বাসিন্দারা রয়েছেন, অর্থাৎ পুরনো যে বাড়িটি রয়েছে 1 বছরের পুরনো, সেখানে প্রায় 13টি ফ্ল্যাট রয়েছে, 13 জন পরিবার তারা থাকেন, তাদের প্রত্যেককেই বলা হয়েছে যে 3 দিনের মধ্যে বাড়ি খালি করে দেওয়ার জন্য। এবং যদি কারোর কোনো বক্তব্য থাকে, কোনো কমপ্লেন থাকে, সেক্ষেত্রে তারা যেন 24 ঘন্টার মধ্যে সেই রিটার্ন কমপ্লেন তারা কর্পোরেশনে জমা করেন। এবং সেই বিষয়টা যেমন রয়েছে, তার পাশাপাশি যে অভিযোগ উঠছিল যে নিয়ম বহির্ভূতভাবে এই বেআইনি বাড়িগুলি তৈরি করা হচ্ছে পুরসভার পর্যাপ্ত অনুমোদন ছাড়াই, সেই বিষয়টাতে কিন্তু বেশ কিছুটা শিলমোহর দিলেন মেয়র ফিরহাদ হাকিম।
হুম হুম
তার কারণ তিনি জানিয়েছেন যে দুটি বাড়ির মধ্যে যে বাড়িটি আগে তৈরি করা হয়েছে, অর্থাৎ আপাতভাবে পুরনো যে বাড়িটি, যে বাড়িতে বাসিন্দারা রয়েছেন, বসবাস করেন অনেকেই, সেই বাড়ির কোনো স্যাংশন প্ল্যান অন্তত পুরসভার রেকর্ডে নেই। বাড়ির বাসিন্দাদের কাছে যে নথি রয়েছে, অর্থাৎ প্রমোটার মারফত তারা যে সমস্ত দলিল বা যাবতীয় যা কাগজপত্র পেয়েছেন সেইগুলোকে নিয়ে পুরসভায় বিল্ডিং ডিপার্টমেন্টে দেখা করতে বলা হয়েছে বাড়ির বাসিন্দাদের। এবং প্রমোটারের বিরুদ্ধেও একটা অভিযোগ উঠে আসছিল যে প্রমোটার কিভাবে পুরসভার অনুমতি ছাড়া এই বিল্ডিং তৈরি করলেন। সেক্ষেত্রে পুরনো বাড়িটির প্রমোটার রজত লি, যিনি এখনো পর্যন্ত ফেরার বলেই জানতে পারা যাচ্ছে তিনি পলাতক। এবং আরো একটি যে নির্মীয়মান যে বাড়িটি রয়েছে সেখানে সেই বাড়ির প্রমোটারেরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে মেয়র ফিরহাদ হাকিম যেমনটা জানিয়েছেন যে এই দুই প্রমোটারের বিরুদ্ধে পুরসভার আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে এবং পুরসভায় যে ইন্সপেকশন রোস্টার তৈরি করা হয় তার আগেই এই ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে পুরসভা পর্যাপ্ত ব্যবস্থা নেবে বলেই মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন।
হুম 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 একদমই মৌমিতা, ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। মেয়র এ বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
দাঁড়িয়ে হেলা বাড়িকে সোজা করবে। আপনাদের আইনটা জানতে হবে। আইনটা হচ্ছে যখন কোনো
আপনি বলে যান, আপনি বলুন। চুপ সবাই। হ্যাঁ,
পৌরসভার আইন হচ্ছে যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এবং তাদের ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কি করে বাড়ি হেলে গেল। এটা আমরা অলরেডি যেহেতু এখন হেলা বাড়ি নিয়ে এত ঝামেলা, এটা আমরা একটা ডিমলিশিং অর্ডারও দিয়ে দিয়েছি। আর আগের বাড়িটা নিয়ে আমরা দুটো অফিসারকে, আমাদের ইঞ্জিনিয়ারকে সাসপেন্ডও করেছি, যে তারা দেখলো না কেন যে বাড়িটা হেলে রয়েছে। যদিও Kolkata য় হেলা বাড়ির পরিমাণ প্রায় 30টা, যেগুলো অনেক বছর ধরে রয়েছে, সামান্য ডেলহাউসিতেও আছে, সামান্য একটু হয়ে রয়েছে, মানে তারা একটা সয়েল হয়তো বসে গেছে কোনো কারণে বসে রয়েছে, তারপরে ওটা চলছে বছরের পর বছর। কিন্তু হেলা নিয়ে এত হৈ হৈ করার দরকার হয় না, কারণ ইঞ্জিনিয়ার থাকে, আর এটা তো নির্মীয়মান বাড়ি, ন্যাচারালি ভেতরে কী আছে না আছে ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়েছে যিনি, তার দায়িত্ব এটা, নাহলে কর্পোরেশন তাকে জবাবদিহি করবে।
কিন্তু এরকম হচ্ছে পুরসভা কি
না না, যেটা হেলে গেছে সেটাকে ভেঙে ফেলবার জন্য ডিমলিশন নোটিশ দেওয়া হয়েছে।
কোনো প্ল্যান ছিল?
পাশের বাড়িটাতে তো অনেকদিন আগে, পাশের বাড়িটা পুরসভা সূত্রে খবর যে অনেকদিন আগে 401 নোটিশও হয়েছিল বেআইনি, সেগুলো নিয়েও কিছু কি ভাবনা?
হ্যাঁ, প্ল্যান ওটা তো হিয়ারিং হচ্ছে, হিয়ারিং হচ্ছে।
আচ্ছা, দাঁড়ান,
আর এই 99 নম্বর ওয়ার্ডে কি শোকজ না সাসপেন্ড করা হলো দুজন?
না না, শোকজ করা।
শোকজ করা হয়েছে দুজনকে, শোকজ।
শোকজ করে। কিন্তু আপনি আগের দিন বলছিলেন যে